মেজর ডালিমের ইন্টারভিউ নিয়েছে ক্রিমিনাল রাজাকারের গোষ্ঠী, রাজাকার কুখ্যাত নেড়ি কুত্তা, 24 ঘন্টা মিথ্যা কথা বলে। এই কুকুরের বাচ্চার আমি নাম নিতে চাই না, ওকে? তার নাম নিয়ে আমি ভাইরাল করতে চাই না। এই কুত্তার বাচ্চারা যে যেখানে পাবা তাকে শুধু থুতু মারবা, জুতা মারবা, মিথ্যুক ধোকাবাজ। এটা মেজর ডালিম নয়, এটা বানানো গল্প। এক নাম্বার প্রমাণ হলো মেজর ডালিমের ওয়াইফকে শেখ কামাল তুলে নিয়ে যায় নাই, শেখ কামাল সেখানে ছিলই না। এটা হয়েছে গাজীপুরের গাজী গোলাম মোস্তফা তাকে গাড়িতে করে নিয়ে যাচ্ছিল মাইক্রোবাসে তুলে। তখন ডালিমের স্ত্রী এবং তার শাশুড়ি বলল যে না, তাকে একা যেতে দিব না, আমরাও যাব। তখন তারা ঠেলে জোর করে গাড়িতে উঠে গেল, বললো ঠিক আছে উঠেন। তখন ওর শাড়ি এবং আর ওর শাশুড়ি, ডালিমের শাশুড়ি এবং ডালিমের বউকে ওই গাড়িতে করে ওরা নিয়ে গেছে। যদি ডালিমের শাশুড়ি এবং ডালিমের স্ত্রী গাড়িতে না উঠতেন, হয়তোবা রাগের মাথায় গাজী গোলাম মোস্তফা তার লোকজন মিলে সাভারের ওইদিকে নিয়ে গেছিল, ওইদিকে মেরে ফেলতো। কথা বোঝা গেছে? এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা, এটা মেজর ডালিম নয়। আমি সুস্থ স্বাভাবিক মাথায় বলছি।
প্রিয় দর্শক, বেশ কয়েকদিন ধরে মেজর ডালিম নামে একটা লোককে লাইভে এনে হাজির করলেন সাংবাদিক ইলিয়াস ভাই। সাংবাদিক ইলিয়াস ভাই এই মেজর ডালিম বানিয়ে যাকে সামনে আনলেন তার কাছ থেকে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার পরিবারকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য নিলেন। যে বিষয়গুলো আজকের ফোন আলাপে আপনারা শুনতে পারলেন, এই মেজর ডালিম একটা ভুয়া লোক, এই মেজর ডালিম সত্যিকারের মেজর ডালিম না। যে বিষয়গুলো আজকের ফোন আলাপে আপনারা শুনতে পেলেন, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।